যদি ভালো হতে চাও তবে সর্বপ্রথম তুমি মিথ্যা বলা ছেড়ে দাও। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন দুটি নিয়ামত আছে, বহু মানুষ সে দুটির ব্যাপারে ধোঁকায় আছে, তা হলো সুস্থতা ও অবসর। আল্লাহ বলছেন, তোমরা কি মানুষকে সৎকর্মের নির্দেশ দাও এবং নিজেরা নিজেদেরকে ভুলে যাও? অথচ তোমরা কিতাব পাঠ করো, তবুও কি তোমরা চিন্তা করো না? সূরা আল বাকারা। যে কোনো লোক, পুরুষ হোক বা নারী, কোনো সৎকর্ম করে এবং বিশ্বাসী হয়, তবে তারা জান্নাতে প্রবেশ করবে এবং তাদের প্রাপ্য তিল পরিমাণও নষ্ট হবে না। সূরা আন-নিসা আয়াত নাম্বার 128। নিঃসন্দেহে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবেন না যে লোক তার সাথে শরীক করে। সূরা আন-নিসা 18 নম্বর। একাকিত্ব সবসময়ই একটু বিরক্তিকর মনে হয়, তবে যে তার প্রভুর আল্লাহর আনুগত্য করে সে কখনো একাকিত্ব অনুভব করে না। সূরা আত-তালাকে বলছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা অসুস্থতার আগেই সুস্থতার মূল্যায়ন করো, আর তোমরা জীবিত অবস্থায় তোমার মৃত্যুর জন্য প্রস্তুতি নাও। সহিহ বুখারী। আল্লাহ তাআলার ভয়ে তুমি যা কিছু ছেড়ে দিবে, আল্লাহ তোমাকে তার চেয়ে ভালো কিছু অবশ্যই দান করবেন। হে আল্লাহ, জানি না আর কতদিন বাঁচব, তবে জীবনের অবশিষ্ট দিনগুলো যেন তাকওয়া এবং নেক আমল করার তৌফিক দান করুন। আমিন। হে আমাদের প্রতিপালক, আমাদেরকে এমন স্ত্রী ও সন্তান দান করো যারা আমাদের চোখ জুড়িয়ে দেয় আর আমাদের মুত্তাকিদের নেতা বানিয়ে দেয়। সূরা আল ফুরকান।
কেউ অণুপরিমাণ সৎ কাজ করলে তাও দেখতে পাবে এবং কেউ অণুপরিমাণ অসৎ কাজ করলে তাও দেখতে পাবে।
আত্মীয়-স্বজনকে তার হক দান করো এবং অভাবগ্রস্ত ও মুসাফিরকেও, এবং কিছুতেই অপব্যয় করো না।